দোস্ত, তোমরা যারা নামাজ পড়ো না, তোমাদেরকে জিজ্ঞেস করি ভাই আমার, আশি বারের চাইতে মহান আল্লাহ বেশি কোরআনুল করিমের মধ্যে নামাজের কথা বলছেন। আল্লাহ তাআলা হাসরের ময়দানে তো জিজ্ঞেস করবে, বান্দা আমার মতো মালিক, আমার মতো মহান আল্লাহ আশি বারের চাইতে বেশি নামাজের কথা বললাম, আর কতবার বললে বান্দা তুমি আমারে সেজদা দিতা? বলো কি জবাব হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, কসম খোদা, আমরা উর্দু কিতাবে পড়ছি, হাসরের ময়দানে বহু উম্মতকে নবী বলবে, উম্মত তুমি যেই আমল নামাটা নিয়ে আসলা, তুমি জানো উম্মত, আমি তেইশ বছর একটানা তেইশটা বছর উম্মত আমি তোমাদের জন্য কেঁদেছিলাম, আমি সারা রাত কাঁদছি, এশার নামাজের পরে দাঁড়াইছি, ফজরের আজান পর্যন্ত উম্মত আমি চোখের পানি ফেলে কাঁদছিলাম, তোমাদের জন্য আমি দোয়া করছিলাম। আল্লাহ নবী বলবেন, উম্মত আমি তায়েফের পাথরের আঘাতে আমার শরীর থেকে এই পরিমাণ রক্ত ঝরছে যে পায়ের জুতা আমার পায়ের তালুর সাথে জমাট বাইধা গেছে, আমার জুতাটা পর্যন্ত খোলা যায় নাই, আমি রক্তে আমার শরীরটা পুরা দেহ রক্তাক্ত করেছি আমি। আমি ক্ষুধার কষ্টে পেটের মধ্যে দুইটা পাথর বাঁধছি, আমি উহুদে দান দান শহীদ করে রক্ত মাখা দেহ নিয়ে পড়েছিলাম বেহুশ হয়ে। আমার ঘরের চুলায় তিন মাস লাগাতার রান্না করা কোনো খাবার রান্না হয় নাই। আমি এত রক্ত ঝরাইলাম, এত চোখের পানি ফেললাম, এতদিন ক্ষুধার্ত রইলাম, বিনিময়ে উম্মত এই আমল নামা দেখার জন্য কই তোমার নামাজ কোথায়? তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়লা না, এ কেমন জিন্দিগি উম্মত? তিরিশ বছর একজন মুসলমান মিথ্যা বলে, তিরিশ বছর সুদ খায়, তিরিশ বছর বেনামাজি, তিরিশ বছর একটানা ঘরে রঙিন টেলিভিশন, নাচ গান, নাটক, সিনেমা চলে, এটা মুসলমান? তুমি আমার উম্মত, আমি শ্রেষ্ঠ নবীর এই শ্রেষ্ঠ উম্মত। এটা এইভাবে চোখের পানি ফেলবে নবী, নবী কাঁদবে আর বলবে, উম্মত তুমি আমার এত বড় বেইজ্জতি কেমনে করলে, এত বড় বেইজ্জতি, আমি এই আমল নামা নিয়া সুপারিশের জন্য আল্লাহ পাকের সামনে কেমনে দাঁড়াবো, আমি কেমনে বলবো উম্মত, কেমনে বলবো, এটা আমি দেখাবো কিভাবে? বলে কি বলবেন ভাই? একটা ছেলে বলো ভাই, অনেক ছেলের চেহারা দেখলে বোঝা যায় দোস্ত, আমি তো একজন একজন করে দাঁড় করাইতে পারবো বেনামাজির চেহারা। দোস্ত বেনামাজি চিনা যায়, বেনামাজির চেহারার মধ্যে কোনো দয়া মায়া থাকে না, রসকস থাকে না। বেনামাজির চেহারায় কোনো ভালোবাসা থাকে না, পাষাণ হয়ে যায় চেহারা। হারামখোরের চেহারার মধ্যে কোনো মায়া দয়া নেই, কোনো সুদখোরের চেহারার মধ্যে কোনো দয়া মায়া নেই, কোনো হারামখোরের চেহারার মধ্যে কোনো দয়া মায়া। এই জন্য আমি বললাম, আমার কথা এটা আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার মুমিন বান্দা, তুমি আমার জান্নাত আমি তোমার জন্য বানিয়েছি, তোমার জন্য। ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, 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 আল্লাহকে ভয় করো। বার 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 এই কথা আল্লাহ কোরআনে বলছে। প্রিয় ভাই, এটা আল্লাহ বারবার বলছে। আপনি হৃদয় দিয়ে, আমার দোস্ত, আমি আলাদা বলি, প্রত্যেকে আলাদা শুনেন, আপনাকে নিয়ে আপনি ভাবেন। ইত্তাকুল্লাহ, আল্লাহ বলছে বান্দা আল্লাহকে ভয় করো। কোরআন শরীফে একটা আশ্চর্য আয়াত আছে। কোরআন শরীফে আল্লাহ বলছে ফাকাইফ, আমি আমার জীবনে কোরআন শরীফের সবচেয়ে বেশি ভয় পাই যেই আয়াতটা, আমার সবচেয়ে বেশি কলজা কাঁপে। কোরআন শরীফের একটা আয়াত আছে সূরা মুজাম্মিলে, আমি এই আয়াতটা শুনলেই আমার কলজাটা কাঁপে। আল্লাহ তাআলা বলেন, ফাকাইফা তাত্তাকুনা ইন কাফারতুম ইয়াওমান ইয়াজআলুল বিলদানা শিবা। আল্লাহ বলে, বান্দা, এই যে তুমি নাফরমানি করছো, এই যে নামাজ পড়ো না, মিথ্যা বলো, চুরি ডাকাতি জিনা ব্যভিচার মদ জুয়া সুদ ঘুষ নাচ গান, এই হারামের মধ্যে যে ডুবে আছো বান্দা, সেদিন কিয়ামতে তুমি কেমনে বাঁচবা? ইয়াউমান ইয়াজআলুল বিলদানা শিবা, যেই দিনের একদিনের কষ্ট পেরেশানি, খোদার কসম আল্লাহ বলে বান্দা, কুলের বাচ্চা বুড়া হয়ে যাবে, বুড়া হয়ে যাবে, বুড়া। একদিনের পেরেশানিতে একদিন, এক ইয়াউমান ইয়াজআলুল বিলদানা শিবা, একদিনের পেরেশানিতে কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে, কেমনে বাঁচবে? আল্লাহ জানতে চাইছে। ষাট বছর মুসলমান, চাচা বয়স, এখনো বিড়ি সিগারেট খান, কোন দিন ছাড়বেন? ষাট বছর এখনো টেলিভিশন দেখেন, নাচ গান, ছাড়বেন কোন দিন? ষাট বছর এখনো কিস্তি, এখনো সুদ, ছাড়বেন কোন দিন? আজও সময় হয়নি, আল্লাহকে চিনবার সময় হয় নাই। আপনি কারো লাশ জানাজা দেখেন নাই? আপনি কি কবরস্থান দেখেন নাই? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ তাআলা বলেন ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার প্রথম অর্থ হলো গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও, আর হুকুম পালন করো। ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলেন আর বান্দা প্রতিদিন লক্ষ্য করো, সর্বদা খেয়াল রেখো, আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখিরাতের জন্য কি পাঠাইছো। একটা দিন চলে গেল, আখিরাতের জন্য কি পাঠাইলা? একটা সপ্তাহ চলে গেল, আখিরাতের জন্য কি পাঠাইলা? একটা মাস চলে গেল, আখিরাতের জন্য কি পাঠাইলা? একটা বছর দুই হাজার চব্বিশ সাল চলে গেল, আখিরাতের জন্য কি পাঠাইলা? এটা আল্লাহ তাআলা নিজে এই আয়াতে বলছে। এখন আপনারাই বলেন, গত একটা বছর যারা প্রতিনিয়ত সুদ খাইলেন, আখিরাতে কি পাঠাইলেন? গত একটা বছর তিনশো পঁয়ষট্টি দিনে যারা কোনোদিন ফজরের নামাজ পড়লেন না, তারা আখিরাতে কি পাঠায়? যে বোন পর্দা করে না কোনোদিন, এই বেপর্দা বোন গত এক বছরে আখিরাতে কি পাঠায়? যাদের ঘরে প্রতিদিন নিয়ম মাফিক রোদ বৃষ্টি সর্বাবস্থায় টেলিভিশন চলে, নাচ গান নাটক সিনেমা, তো এই একটি বছর আপনি আখিরাতে কি পাঠাইলেন বলেন? দুই হাজার চব্বিশ সালের হিসাব বলেন, পঁচিশ সালের শুরুতে বলেন, কি পাঠায়? আল্লাহ তো জানতে চাইছে। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, লক্ষ্য করো বান্দা, আজকে তুমি দুনিয়া থেকে আখিরাতের জন্য কি পাঠিয়েছো, কি পাঠিয়েছো? ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলেন, আবারও বলছি, আল্লাহকে ভয় করো, খামখেয়ালি করো না বান্দা, খামখেয়ালি করো না, আল্লাহকে ভয় করো, গুনাহ ছেড়ে দাও, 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 আল্লাহর নাফরমানি ছেড়ে দাও। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলে বান্দা, তুমি মনে রেখো তোমার জিন্দেগির প্রতি ঘন্টা, মিনিট, সেকেন্ড, একাকী, প্রকাশ্য, রাত দিন, গোপন, আড়াল, আমি আল্লাহ একশো একশো পূর্ণ খবর রাখতেছি। আমার থেকে আড়াল করতে পারবে না, আমার থেকে আড়াল করতে পারবে না, আমার থেকে আড়াল করতে পারবে না, কোনো আড়াল করার সুযোগ নেই। এরপরে দ্বিতীয় আয়াত শুনেন, এই আমার কথা শেষ। এই দ্বিতীয় কথাটা সাংঘাতিক। দ্বিতীয় আয়াতটা আল্লাহর একটা শাস্তি। কথাটা মনোযোগ দিয়ে একটু খেয়াল করেন, তাইলেই শেষ কথা। দ্বিতীয় আয়াতটাতে আল্লাহ বলছে, বান্দা আমি কিন্তু তোমাকে কি বললাম যে আখেরাতের হিসাব রেখো, দুনিয়া থেকে কি পাঠাচ্ছ, আর আল্লাহকে ভয় করো, গুনাহ ছেড়ে দাও, হুকুম পালন করো। এরপরে আল্লাহ একটা জঘন্য শাস্তির কথা বলতেছে, দুনিয়ার শাস্তি। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। এই একটু খেয়াল করে শুনেন, আল্লাহ বলে, বান্দা, হে ইমানদার, তুমি এতটা লম্বা সময় আমারে ভুলে যেও না। বেশি দিন যদি আমারে ভুলে যাও, আমি যদি একদিন নারাজ হই, ফাআনসাহুম আনফুসাহুম, তাহলে আমি তোমার নিজেকে আত্মভোলা করে দেব। তাফসিরে আছে, আমি তোমাকে আখিরাত ভুলায় দেব। একদিন দীর্ঘদিন ধরে নামাজ পড়ো না, দীর্ঘদিন ধরে হালাল খাও না, দীর্ঘদিন ধরে চরিত্রহীনতার মধ্যে ডুবে আছো, দীর্ঘদিন ধরে নারী ছবি, নাচ গান, জিনা ব্যভিচার, নাটক সিনেমার মধ্যেই পড়ে আছো, দীর্ঘদিন যাবৎ অবৈধ উপার্জন করে যাচ্ছ, আল্লাহর কসম আল্লাহ বলে, একদিন আমি তোমাকে কবর, হাসর, আখেরাত, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, পরকালের এই বিষয়গুলো টোটাল ভুলায় দেব, টোটাল ভুলায় দেব। আর কোনো দিন মনে পড়বে না, আর কোনো দিন তোমার খেয়ালে আসবে না। তোমার মরণ হবে, তোমার আখেরাত হবে, তুমি বিচারের মুখোমুখি হবা, তোমার আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। এই কথাগুলো আমি তোমার কলিজার থেকে সরায় দেব, তোমার জীবন থেকে ভুলায় দেব। তখন কি হবে দেখেন, এক তো হইল আমার ছোট ভাই ভুল করতেছে, আমি তারে দইরা থাপ্পড় দিয়া দিলাম, ধমক দিয়া দিলাম, কনি দিয়া দিলাম, সে কানছে, হয়তো ব্যথা পাইছে, কিন্তু ভুল রাস্তার থেকে তো ফিরে চলে আসছে, ঠিক কি না বলে? আরেকটা হইল আমি তার উপরে নারাজ হলাম, নারাজ হইয়া বললাম, এত রাগ করছি যে আমি দেখতেছি সে ভুলের দিকে, নাফরমানির দিকে, কিন্তু আমি বললাম যা, আমি তোর ব্যাপারটা জানি, পিছা দিয়া ফির তোর গোহালে, তুই যেখানে ইচ্ছা সেখানে যা, তার যেখানে মনে করে এনে কর। তো এইবার তো তাকে থাপ্পড় তো দিছি না, মার তো মার তো দিলাম না, কিন্তু তার তো শেষ, তার তো শেষ। এতে দুইটা থাপ্পড় দিলে তো ভালো ছিল, ছিল কি না বলেন না কেন? এরপরও দৈরা আইনা দুইটা কনি দিলে তো ভালো ছিল, শুধরাইয়া যাইতো। এখন সে শুধরাবে কিভাবে? এখন সে শুধরাবে কিভাবে? তো আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি যদি আমারে লম্বা সময় ভুলে যাও, একদিন আমি তোমাকে ভুলিয়ে দেব আখেরাত, কবর, পরকাল, তখন আর কোনোদিন তোমার পরকাল মনে পড়বে না। উলাইকা হুমুল ফাসিকুন, এই কথাটা সাংঘাতিক। আল্লাহ বলেন তখন তোমার পরিচয় হয়ে যাবে। আর আগে কইছিলাম, খেয়াল করেন, আগে বলছিলাম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার, কিন্তু অব্যাহত নাফরমানি, অব্যাহত পাপ, ধারাবাহিক পাপ আমি আল্লাহকে করার কারণে আমি আল্লাহর এবং আজ তোমাকে যখন আমি আখিরাত ভুলাই দিছি, এইবার তোমার পরিচয় হয়ে যাবে উলাইকা হুমুল ফাসিকুন, তুমি হয়ে যাবা ফাসিক, পাপী। তোমারে আর কেউ মুসলমান নাম বলবে না, ইমানদার নাম বলবে না, তোমার নামে কোনো না কোনো পাপের নাম দিয়া সিল পইরা যাইবে, দাগ পইরা যাইবে। মানুষ তোমারে আড়ালে আবডালে চলতে ফিরতে এতদিন নাফরমানি করতে করতে এখন লোকে তোমারে বলবে সুদখোর।